আমি তো মাকে বলবো এদেরকে পেটে ধারণ করো না মা, এরা হইলো মোল্লা মুন্সি।
ছাত্র পাইছে গরিব মানুষের সন্তানেরা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, এ ফজলুর রহমান কি জানি বলেছিলেন আপনি? হ্যাঁ বলেন আবার।
আমি তো মাকে বলবো এদেরকে পেটে
কোনো মোল্লাতন্ত্র, কোনো মোল্লাদেরকে যেন কোনো মা গর্ভে ধারণ না করে, সেই কথা বলেছিলেন না? হ্যাঁ প্রিয় দর্শক, আপনারা একটু কথাটা শুনেন যে ফজলু কি বলেছিল।
যাদেরকে পাঁচশো টাকার জায়গায় এক হাজার টাকা দিলে ওয়াজের বা মোনাজাতের ভাষা পরিবর্তন হয়ে যায়, এদের কথার কোনো উত্তর আমি দিতে চাই না। এদের কথার পাঁচশো টাকা এক হাজার টাকা যারা মানুষের ঘরে খায়া মিল্লা খায়া যারা বড় হইয়া বড় বড় কথা বলে, এদের কথা এদের কোনো সেন্স কাজ করে বলে আমি মনে করি না। তবে আমি আমি তো মাকে বলবো এদেরকে পেটে ধারণ করো না মা।
প্রিয় দর্শক, আপনারা শুনেছেন যে ফজলু বলতেছে যে মোল্লাতন্ত্র, কোনো মোল্লার মা যেন মোল্লাকে তার পেটে গর্ভধারণ না করে, সেই কথাটা কিন্তু এই এই ফজলুই বলেছিল, যার বিরুদ্ধে বাংলার সমস্ত ওলামায়ে কেরাম কথা বলতেছে। এই ফজলু তসলিমা নাসরিনের ভার্সন, তসলিমা নাসরিন যেই ঘাটে সেও সেই ঘাটে, কারণ তসলিমা নাসরিন ও একই কথা, কারণ সে মোল্লা মোল্লাদের সন্তান, অর্থাৎ একজন স্ত্রী যদি তার স্বামীর সন্তান না নেয় তার কার সন্তান নেবে? সে সে যার তার যেখান থেকে ইচ্ছা সেখান থেকে সন্তান নেবে, এরকম নাকি? ইসলামের বিধান হচ্ছে স্ত্রী তার স্বামীর কাছ থেকে সন্তান নেবে, সেটাই ইসলাম আর সেটাই শরীয়তের বিধান। এখন যদি কেউ সেটাকে নিষেধ করে সেটাই শরীয়ত বিরোধী কাজ হবে। বরং এই ফজলুর কথা হচ্ছে তসলিমা নাসরিনের কথা, অর্থাৎ কুকুরের মতো যেখান থেকে ইচ্ছা সেখান থেকে বাচ্চা নেবে, কিন্তু মোল্লার কাছ থেকে বাচ্চা নিতে পারবে না, এটাই তার কথা। অথচ এই ফজলুই এখন সেই মোল্লাদের দাঁড়ে দাঁড়িয়ে যাচ্ছে, সেই যারা ভবিষ্যতে মোল্লা হবে, যারা ভবিষ্যতে আলেম হবে, হাফেজে কোরআন হবে, Bangladesh এর নাম করা আলেম ওলামা হবে, সেই মাদ্রাসায় গিয়ে এখন তাদের সাথে কোলাকুলি করতেছে। এটা হচ্ছে ধর্ম ব্যবসা, এটা হচ্ছে ধর্ম ব্যবসা। এই ফজলুকে আমাদের চিনার, ঈশ্বরগঞ্জবাসী আমাদের চিনার আর তাকে বাকি নেই। সে হচ্ছে একটা ধর্ম ব্যবসায়ী। যখন নির্বাচনের সময় আসে তখনই সে আলেম গোলামা ছাত্রদের বুকে জড়িয়ে নেয়, অথচ তার ভিতরে ইসলাম বিরোধী কাজ করে, তার ভিতরে ওলামা বিদ্বেষ কাজ করে, সব সব সময় ওলামাদের বিরুদ্ধে কথা বলে, আর সব সময় তার একটা মায়া কান্না নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের জন্য, সেটা কিন্তু আমরা প্রায় শুনে দেখে আসতেছি। প্রিয় দর্শক, এই ফজলু কি কথাগুলো বলেছিল মাদ্রাসা সম্পর্কে যারা শুনেন নাই একটু শুনে আসো।
যাদেরকে পাঁচশো টাকার জায়গায় এক হাজার টাকা দিলে ওয়াজের বা মোনাজাতের ভাষা পরিবর্তন হয়ে যায়, এদের কথার কোনো উত্তর আমি দিতে চাই না। এদেরকে আমার এত বেশি করুণা,
বড় বড় মৌলানা সাহেবরা,
এদের কথার পাঁচশো টাকা এক হাজার টাকা যারা মানুষের ঘরে খায়া মিল্লা খায়া যারা বড় হইয়া বড় বড় কথা বলে, এদের কথা এদের কোনো সেন্স কাজ করে বলে আমি মনে করি না। তবে আমি একটা কথা বলি, এরা হইল মোল্লা মুন্সি। মোল্লাতন্ত্র কিন্তু ইসলাম নয়, ইসলাম কিন্তু মহান। মোল্লাতন্ত্র চিরদিন ইসলামকে ছোট করেছে। কাজে এই Bangladesh এ মোল্লাতন্ত্র হয়েছে আর ধর্মের নামে ব্যবসা শুরু হয়েছে। এই যে ব্যবসায়ী দল, ধর্মের নামে যারা ব্যবসা করতেছে তাদের কথার উত্তর দিতে গেলে এই যে তারা হাজারে হাজারে জমা হয় সোহরাওয়ার্দী উদ্যানে, কই থেকে প্রতি শুক্রবার পাইছে আল্লাহর মহান দিন শুক্রবারের জুমার নামাজ পড়েই হাজারে হাজারে ওই মাদ্রাসার ছাত্র পাইছে গরিব মানুষের সন্তানরা। আমি আজকে পরিষ্কারভাবে বলতেছি, মাদ্রাসাতে যারা লেখাপড়া করে এরা খুব সাধারণ গরিব ঘরের সন্তান বেশিরভাগ, অন্তত নাইনটি সিক্স সেভেন পার্সেন্ট। এই ছেলেপেলেরা কিছুই বুঝে না হুজুর ছাড়া, এরা থাকে মাদ্রাসায়, খায় লিল্লাহ টাকা, এরা মানুষের অনুদানে খায়। নিজের জীবন সম্পর্কে এদের যে ধারণা হয় সেই ধারণা হলো হুজুর যা বলে তাই শুনতে হবে। হুজুরেরা তাদেরকে কয়েকদিন পরে পরে প্রতি শুক্রবারে অথবা এক মাস দুই মাস পরে পরে তৌহিদি জনতার নামে, ইসলাম রক্ষা করার নামে সোহরাওয়ার্দী উদ্যানে Jamaat Islam, হেফাজতে ইসলাম তারা এসে যুক্ত হবে। নারী নীতি করা যাবে না, নারী নীতি যারা লেখছে করছে এই নারীরা। আমি তো মনে করি এখন যদি বেগম রুকেয়া থাকতো আজকের মোল্লা মুন্সিরা তাকে বেত্রাঘাত করতো অথবা তসলিমা নাসরিনের মতো দেশ ছাড়া করতো বেগম রুকেয়া। এই কারণে আমি সবসময় বলি, কি করলাম গাজী গীত গায়া, পাঁচ টাকা কামাই করলাম দেড় টাকা খায়া। যারা নারীকে, যারা নারী নীতিতে প্রোগ্রেসিভ কথা বলে তাদেরকে যারা বেশ্যা বলে, এদের তো মায়ের পেটে জন্মগ্রহণ করা ঠিক হয় না। আমি তো মাকে বলবো এদেরকে পেটে ধারণ করো না মা। বা ইভেন মৌলানা মৌলভী সাহেবদের বলে যে মায়েরা বোনেরা, তাদেরকে বলবো তোমরা এদের বাচ্চা পেটে নিও না, এরা তোমাদেরকে খুব ছোট নজরে দেখে। আমি খুব কঠিন কথা বলি, this time once it will come যে Bangladesh এর লক্ষ কোটি মহিলা, তারা তো ফিফটি পার্সেন্ট, আঠারো কোটি মানুষের মধ্যে আমার মা বোনেরা তো নয় কোটি। এই নয় কোটি একদিন রাস্তায় বেরিয়ে এদের বিরুদ্ধে, এদের পাতে ভাত দিব না, এদের জন্য তরকারি রান্না করবো না।
প্রিয় দর্শক, এরা সকলেই জানেন, সবাই যখন নির্বাচনের সময় আসে তখনই কিন্তু মাথায় টুপি দিয়ে আলেম উলামা মাদ্রাসা তৌহিদি জনতা যাদেরকে বলে আখ্যায়িত করতেছে তাদের কাছে কিন্তু যায়। আর নির্বাচন শেষ হয়ে যাওয়ার পর এবং নির্বাচনের আগে সব সময় নির্বাচনের পরে আলেম উলামা তৌহিদি জনতার বিরোধিতা করে থাকে। এই ফজলু মার্কা যারা আছে তারাই এরকম কাজ করবে। প্রিয় দর্শক, আমাদের কিশোরগঞ্জের আলেম উলামা যারা আছে সবাই এই ফজলুকে প্রত্যাখ্যান করেছে। সামনে নির্বাচনে ইনশাল্লাহ আমাদের সে যেইখান থেকে দাঁড়াবে আলেম উলামা যারা আছে সেটা যতটুকু পারে তার প্রতিহত করবে। আপনারাও যারা আছেন সেটা প্রতিহত করবেন। এই সমস্ত নাস্তিক মার্কার লোকেরা যেন কখনো ক্ষমতায় আসতে না পারে সেদিকে অবশ্যই আমাদের লক্ষ্য রাখতে হবে। তারা যদি ক্ষমতায় আসে ইসলামের অনেক বড় ক্ষতি হয়ে যাবে, ইসলামের অনেক ক্ষতি হবে এই সমস্ত লোক যদি ক্ষমতায় আসতে পারে। হ্যাঁ প্রিয় দর্শক, তারা ক্ষমতায় আসতে পারলে তসলিমা নাসরিনের যেই মনের বাসনা, এই বাসনাগুলো বাস্তবায়ন করার চেষ্টা করবে। আর এখন তো দেখেছেনই, ভিডিওর শুরুতে আপনাদেরকে দেখাচ্ছি যে যাদের বিরোধিতা করতেছে এখন তাদেরই বুকের মধ্যে জড়াই নিতেছে। এটা ওদের, ওরা হচ্ছে ধর্ম ব্যবসায়ী, ওদেরকে চিনে রাখেন। যদিও সবসময় আলেম ওলামাদেরকে বিরোধিতা করে, আলেম ওলামাদেরকে বিরোধিতা তাদের ভিতরে লালন করে, কিন্তু নির্বাচনের সময় একটু মায়া দেখা, তাদের কখনো এই মায়া কান্নায় মায়া কথায় কখনো বলবেন না। প্রিয় দর্শক, এই ফজলুর ফজলুর রহমান সম্পর্কে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর এই ফজলুর রহমান সম্পর্কে আমাদের কিশোরগঞ্জবাসী বিশেষ করে শহরে যারা আছে তারা জানে এই ফজলুকে কান কাটা ফজলু বলা হয়, কারণ উনি এই ফজলু আমাদের আল্লামা আতাউর রহমান খান সাহেবের সাথে নির্বাচনের মধ্যে প্রতিদ্বন্দ্বী হয়েছিল আর বলেছিল সে যদি কিশোরগঞ্জ সদরের মধ্যে জয়যুক্ত না হতে পারে সে খান কেটে সে এখান থেকে চলে যাবে। অতঃপর কিশোরগঞ্জবাসী বাসী দেখিয়ে দিয়েছে যে আল্লামা আতাউর রহমান খান রহমতুল্লাহ আলাইহিকে বিপুল ভোটে বাস করেছে, অথচ এই ফজলু তার কিন্তু কান কাটে নাই, সে মৃত্যু। সে এই জন্য সদরের মধ্যে কিশোরগঞ্জ সদরের সবাই তাকে কান কাটা ফজলু বলে। এই জন্যই যে আলেম ওলামাদের সাথে কোনোভাবে সে পারে নাই, এই কারণে কিন্তু তার ভিতরে আলেম ওলামা বিদ্বেষীদের যে বিষয়টা আছে সেটা কিন্তু লালন করে মাঝে মাঝে সেটা প্রকাশ হয়। প্রিয় দর্শক, এখন আহ ফজলুর রহমান সম্পর্কে আপনাদের কি মতামত অবশ্যই জানাবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।